আসছে রমজান, চলছে রমজানের প্রস্তুতি। আসসালামু আলাইকুম, কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। চলে আসলাম তোমাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। আজ আমি ভিডিওটা শুরু করেছি ভোরবেলা থেকে। আমি ফজরের নামাজ পড়ে চলে এসেছি আমার বারান্দায়। কিছুদিন আগে আমি এই গাছটা লাগিয়েছিলাম পাতাবাহার বলে। এখন দেখি কি সুন্দর ফুল ফুটেছে। ফুল দেখে তো আমি অনেক খুশি হয়ে গেছি। ফুলগুলো সাদার মধ্যে হালকা বেগুনি কালারের। এখানে আমি নার্সারি থেকে নিয়ে এসেছি লেবুর চারা, স্ট্রবেরি আর চীনা মরিচ। রমজান মাসে তো লেবুর শরবত না হলে চলেই না। আমার আগে বড় একটা লেবুর চারা ছিল, কিছুদিন আগে সেটা মারা গিয়েছে। লাগাবো লাগাবো বলে আর লাগানো হয়নি। রমজান আসছে তাই লেবুর চারাটা নিয়ে এসেছি। মাশাল্লাহ, লেবুর চারাটাতে অনেক সুন্দর ফুল এসেছে। রমজানের লেবুর শরবতে আমার লেবু পাতার সেন্ট আমার অনেক ভালো লাগে, তাই আমি নার্সারি থেকে লেবুর চারা নিয়ে এসেছি। আর অনেক দিন ধরে ছোট ভাইয়ার আবদার তাকে একটা স্ট্রবেরি গাছ এনে দেওয়ার জন্য, তাই ওর জন্য একটা স্ট্রবেরির চারা নিয়ে এসেছি।
আব্বু আমার জন্য একটা গিফট এনেছে। এই প্যাকেটটার ভিতর ছিল একটা ফেস ওয়াশ, একটা ওয়াটারপ্রুফ লিপস্টিক, আরেকটা বডি ওয়াশ নিয়ে এসেছে। ওয়াটারপ্রুফ লিপস্টিকটার কালার ছিল আমার পছন্দের। আমার কাছে এই সেটটা অনেক ভালো লেগেছে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমার ভিডিও প্রতিনিয়ত দেখতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনি যদি এই কাজটি করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। মাদ্রাসা থেকে আসার সময় ভ্যানে বাঁশের ঝুড়ি, বাঁশের অনেক কিছু বিক্রি করছিল, তো আমার এগুলো অনেক সুন্দর লেগেছিল। আমার বাঁশের ঝুড়ি বা বাঁশের যে কোনো জিনিস অনেক ভালো লাগে। আর বাঁশের ঝুড়িগুলো অনেক মজবুত ছিল। এই গোল ট্রেতে আমার কসমেটিক্স রাখা যাবে। আর এখানে আরেকটা ছোট ঝুড়ি, এটাও দেখতে অনেক সুন্দর ছিল। এটার মধ্যে সবুজ আর বেগুনি কালার ছিল। বাঁশের ঝুড়ি কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে আমার সবগুলো ট্রে আপনাদের সাথে শেয়ার করে নিলাম। শীত যেহেতু চলে গেছে, এখন আর কম্বল লাগে না, তাই কম্বলগুলো গুছিয়ে রেখে দিয়েছি। এই বছর শীত এত বেশি পড়েনি। এই যে আজকে আমাদের দুপুরের খাবারের মেনুতে ছিল পোলাও, গরুর গোশত, ডিম আর পোয়া মাছ। আজকে আমরা মাটির প্লেটে করে খাবার খাবো। মাটির প্লেটের ডিজাইনটা আমার অনেক ভালো লেগেছে। এই যে বাঁশের ঝুড়িতে আমি টমেটো রাখবো। এই সিজনে টমেটো ছাড়া তো আমাদের চলেই না। টমেটোগুলো অনেক সুন্দর ছিল, লাল লাল। আমার টমেটো খেতে অনেক ভালো লাগে। সামনে রোজা আসছে, ইফতারিতে তো ভাজা পোড়া থাকবেই, তাই আমি টমেটোর সস বানাবো। টমেটোর সস বানানোর রেসিপিটা অন্য কোনো ভিডিওতে দিয়ে দিব। দেখতে অনেক সুন্দর লাগছিল।
আমি সব সময় কুমিল্লার নিমসারের টমেটো নামলে সস বানাই। এই ঝুড়িটাতে আমি এখন বড়ই রাখবো। আমার ছোট ভাইয়া বড়ই অনেক পছন্দ করে, আর এই সিজনে বড়ইয়ের ভর্তা খেতে কিন্তু অনেক মজা লাগে। আর এই ঝুড়িতে আমি রাখবো পেয়ারা। এই যে আমার এখন ঝুড়িতে সবগুলো ফল রাখা হয়ে গিয়েছে। আমার কাছে কিন্তু অনেক ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।